আসসালামু আলাইকুম, deshjogot news-এ স্বাগতম। দেশ বিদেশের খবর নিয়ে সাথে আছি সাবিনা ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। গাজায় যুদ্ধবিরতি, হামাসের বিজয় নাকি আমেরিকার নতুন চাল? নোবেল না পেলে কি হবে? ট্রাম্পের একনায়কতন্ত্রের আতঙ্কে নরওয়ে। আফগানিস্তানের রাজধানীতে পাকিস্তানের বিমান হামলা। ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তির সম্ভাবনা কমছে বলেছে রাশিয়া। বিশ্ব র্যাঙ্কিংয়ে দুইশো ধাপ এগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশ্বকাপে মারুফার আলো, বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছে বড় কিছু? এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। গাজায় যুদ্ধবিরতি, হামাসের বিজয় নাকি আমেরিকার নতুন চাল? অবশেষে থামতে চলেছে গাজার আকাশ কাঁপানো বিস্ফোরণের শব্দ। কিন্তু এই আকস্মিক নীরবতা কি সত্যি শান্তির বার্তা নিয়ে আসছে, নাকি এর আড়ালে রয়েছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? মার্কিন যুক্তরাষ্ট্র এবং মধ্যস্থতাকারীদের কাছ থেকে বড়সড় এক নিশ্চয়তা পেয়েছে হামাস। তাদের প্রধান আলোচক জানিয়েছেন, এই সমঝোতার প্রথম ধাপই হবে যুদ্ধের স্থায়ী সমাপ্তি। ইসরায়েলি সরকারও এই চুক্তিতে অনুমোদন দিয়েছে বলে জানা গিয়েছে। হামাসের ঘোষণা অনুযায়ী এটি কোনো সাধারণ যুদ্ধবিরতি নয়, বরং স্থায়ীভাবে যুদ্ধবন্ধের এক চূড়ান্ত নিশ্চয়তা। এর ফলে কারাগার থেকে মুক্তি পাবে ফিলিস্তিনি নারী ও শিশুরা এবং খুলে দেওয়া হবে রাফাহ ক্রসিং। তবে হামাসের স্পষ্ট হুঁশিয়ারি, কোনো অবস্থাতেই নিরস্ত্রীকরণ মেনে নেওয়া হবে না। কিন্তু প্রশ্ন হল, যে আমেরিকা বরাবর ইসরায়েলকে সমর্থন দিয়েছে, তাদের দেওয়া এই শান্তির নিশ্চয়তা ফিলিস্তিনিদের জন্য শেষ পর্যন্ত আশীর্বাদ হয়ে আসবে, নাকি নতুন কোনো ফাঁদ? নোবেল না পেলে কি হবে? ট্রাম্পের একনায়কতন্ত্রের আতঙ্কে নরওয়ে। যুক্তরাষ্ট্রের এক ক্ষমতাধর রাষ্ট্রপতির দাবিতে তোলপাড় বিশ্ব। নোবেল শান্তি পুরস্কার নিয়ে এবার এমন এক নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে যে আতঙ্কে প্রহর গুনছে পুরো একটি রাষ্ট্র। এই প্রেসিডেন্ট প্রকাশ্যে বলছেন শান্তি এনেছেন তিনি, তাই নোবেল তারই প্রাপ্য। নরওয়ের একজন রাজনীতিবিদের শঙ্কা, ট্রাম্প যা ইচ্ছে তাই করতে পারেন। বাকস্বাধীনতায় হামলা, রাস্তায় সিক্রেট সার্ভিসের মাধ্যমে মানুষ কিডন্যাপ ও উগ্র একনায়ক সুলভ আচরণের কারণে নরওয়ের নোবেল কমিটি রয়েছে চরম দুশ্চিন্তায়। তবে জানা গেছে, বিজয়ী নাকি অনেক আগেই চূড়ান্ত হয়েছে। অর্থাৎ তার কথিত সাতটি যুদ্ধ থামানো বা হামাস ইসরায়েল যুদ্ধ থামানোর দাবি কোনোটি বিবেচনায় আসেনি। তার এমন উগ্র আচরণের পর নোবেল না পেলে তিনি কি যুক্তরাষ্ট্রের ক্ষমতাকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক মহলে আরো বড় কোনো অস্থিতিশীলতা তৈরি করবেন? এটাই এখন বড় প্রশ্ন। আফগানিস্তানের রাজধানীতে পাকিস্তানের বিমান হামলা। দীর্ঘদিন পর দক্ষিণ এশিয়ার এক রাজধানীতে দেখা গেল বিদেশি সামরিক বিমানের ভয়ঙ্কর আঘাত। হঠাৎ এই হামলার তীব্র বিস্ফোরণ ও উড়োজাহাজের শব্দে আফগানিস্তানের রাজধানী কাবুলে নেমে আসে গভীর আতঙ্ক। টার্গেট ছিল একটি চলন্ত গাড়ি। পাকিস্তানের দাবি, এটি ছিল তাদের সন্ত্রাস বিরোধী অভিযান। তাদের প্রতিরক্ষামন্ত্রী আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, এবার আর কোনো কিছু সহ্য করা হবে না। যদিও হামলায় টিটিপি প্রধান নূর ওয়ালির মৃত্যুর খবর নিশ্চিত হওয়া যায়নি, তবে আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়রা বলছেন, হামলার পরও কাবুলের আকাশে চক্কর দিচ্ছিল আরও বিমান।
কিন্তু প্রশ্ন হল, সীমান্ত পেরিয়ে অন্য একটি দেশের রাজধানীতে ঢুকে এই ভয়াবহ হামলা চালানো কি কেবল টিটিপিকে দমন করার কৌশল, নাকি এর মাধ্যমে দক্ষিণ এশিয়ায় নতুন করে অস্থিতিশীলতা সৃষ্টির খেলায় নেমেছে আমেরিকার স্বার্থ রক্ষাকারী কোনো মহল? এর প্রভাব কি শুধু আফগানিস্তানের উপর পড়বে, নাকি পুরো অঞ্চলের নিরাপত্তা এখন হুমকির মুখে? ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তির সম্ভাবনা কমছে বলেছে রাশিয়া। দীর্ঘদিন ধরে চলা এক রক্তক্ষয়ী যুদ্ধের সমাপ্তি টানতে কিছুদিন আগেই পুতিন ও ট্রাম্পের ঐতিহাসিক বৈঠক হয়েছিল, কিন্তু আপাতত সেই বৈঠকের সব প্রচেষ্টা ব্যর্থ। যুদ্ধ বন্ধের আশা হঠাৎ কেন থমকে গেল? মস্কো জানিয়েছে, শান্তি চুক্তির সব আলোচনা এখন অমীমাংসিত। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সরাসরি ইউরোপীয় দেশগুলোকে এর জন্য দায়ী করেছেন। তিনি অভিযোগ করেছেন, ইউরোপের অনেক দেশই চায় যুদ্ধটি চলুক, ফলে অ্যাঙ্কোরেজে যে অগ্রগতি হয়েছিল তা দুর্ভাগ্যবশত থমকে আছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্টও বলছেন, ট্রাম্প গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা দিতে অনিচ্ছুক। আসল সত্য হল, এই অচলাবস্থার মধ্যেই রুশ প্রেসিডেন্ট জানিয়েছেন, রুশ বাহিনী চলতি বছর প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে। একদিকে পশ্চিমা শক্তি শান্তি চুক্তির কথা বলছে, অন্যদিকে তারা ইউরোপকে দিয়ে যুদ্ধ জিইয়ে রাখছে। এই নাটকীয় পরিস্থিতির আসল উদ্দেশ্য কি কেবল রাশিয়ার দুর্বলতা, নাকি ইউরোপ আমেরিকার অস্ত্র ব্যবসার গোপন স্বার্থ? সেটাই এখন বড় প্রশ্ন। বিশ্ব র্যাঙ্কিংয়ে দুইশো ধাপ এগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। দীর্ঘদিন ধরে মান নিয়ে সমালোচিত বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হঠাৎ দেখালো এক অবিশ্বাস্য চমক। বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রায় দুইশো ধাপ এগিয়ে যাওয়ার এই খবর কি শিক্ষার মানের প্রকৃত চিত্র, নাকি অন্য কোনো হিসাব নিকাশের ফল? যুক্তরাজ্যের একটি সংস্থার প্রকাশিত তালিকা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আটশো এক থেকে এক হাজার রেঞ্জে। গবেষণার মান ও শিল্পক্ষেত্রের সহযোগিতায় বড় অগ্রগতিকে এর কারণ হিসেবে দেখানো হচ্ছে। তবে এই সাফল্যের পেছনে কাজ করেছে উপাচার্যের সার্বিক নির্দেশনায় গঠিত ষোলো সদস্যের একটি বিশেষ কমিটি, যাদের প্রায় সবাই বর্তমান প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে আসেন। শিক্ষার মানোন্নয়নের বদলে প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে গঠিত এই কমিটির এমন সাফল্য নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সত্যিই যদি গবেষণা ও শিক্ষার মান বেড়ে থাকে তবে তা আনন্দের, কিন্তু রাজনৈতিক পৃষ্ঠপোষকতার মাধ্যমে এমন র্যাঙ্কিং অর্জন করে কি বিশ্ববিদ্যালয়টি তার ঐতিহ্যবাহী স্বাধীন পরিবেশ বজায় রাখতে পারবে? বিশ্বকাপে মারুফার আলো, বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছে বড় কিছু? দীর্ঘ প্রতীক্ষার পর বিশ্বমঞ্চে দেখা মিলছে বাঘিনীদের দাপট, কিন্তু এই সাফল্যের আড়ালে লুকিয়ে আছে এক অদম্য তরুণীর আরও বড় লক্ষ্য, যা বিশ্ব ক্রিকেটকে তাক লাগিয়ে দিতে পারে। ওয়ানডে র্যাঙ্কিংয়ে ছয় ধাপ এগিয়ে একচল্লিশতম স্থানে উঠে এসেছেন পেসার মারুফা আক্তার। পাকিস্তানের বিপক্ষে তার সেই বিধ্বংসী বোল্ডের দৃশ্য এখন ভাইরাল। মাত্র দুটি ম্যাচে আলো ছড়িয়ে তিনি জানিয়েছেন, একা একা ভেবে বসে থাকলে কিছু হবে না, সবসময় চিন্তা করি বড় কিছু করার। তিনি দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন এবং হতাশ না হতে বলেছেন। সেমিফাইনাল খেলার স্বপ্ন নিয়ে এখনও পাঁচটি ম্যাচ বাকি টাইগ্রেসদের। মারুফার এই স্বপ্ন শুধু ব্যক্তিগত নয়, বরং বিশ্বকে তাক লাগিয়ে ইনশাল্লাহ শিরোপার দিকে এগিয়ে যাওয়ার প্রত্যয়। বিশ্ব ক্রিকেটে নিজেদের শক্ত অবস্থান তৈরির এই সুযোগকে বাংলাদেশ কাজে লাগিয়ে পরাশক্তিদের আধিপত্যের জবাব দিতে পারবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশজগৎ নিউজের সাথেই থাকুন।